একটু বুদ্ধি করে চললে সংসারের খরচটা কমে যাবে, তার সঙ্গে গৃহিণীদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন অনেক কাজে আসবে আজকের ভিডিও। আজকে 13টি কিচেন টিপস আজকে শেয়ার করব, যেগুলো দেখলে সংসারের কাজগুলো হবে কম, তার সঙ্গে হাজার হাজার টাকা সংসারে বাঁচবে। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা লঙ্কা দেখবেন বেশি পরিমাণে কিনে আনি, তবে লঙ্কা বেশি দিন রাখতে পারি না। ফ্রিজে রাখলে দেখা যায় পচে যায় এইভাবে, কারণ আমরা বেঁধে রাখি প্লাস্টিকের মধ্যে, দেখা যাবে একটা দুটো পচে যায়, ভিতরে কিন্তু অনেক লঙ্কাই পচে যায়। আর বাইরে রাখলে বোঁটাটা একদম শুকিয়ে যায়, বোঁটার সঙ্গে পুরো লঙ্কাটা শুকিয়ে নষ্ট হয়ে যায়। তো আমরা কিভাবে লঙ্কাটাকে স্টোর করে রাখতে পারবো 6 মাস থেকে 8 মাস পর্যন্ত? সহজে লঙ্কা পচবে না, লঙ্কা থাকবে টাটকা সতেজ। তো সবার প্রথমে যখনই লঙ্কা কিনে আনবেন, লঙ্কার বোঁটাটা সবার প্রথম ফেলে দেবেন, কারণ লঙ্কা শুকনো হয় লঙ্কার বোঁটা ধরে। সবার প্রথম লঙ্কার বোঁটা শুকনো হয়, সেই জন্য তার সঙ্গে কিন্তু লঙ্কা থাকে, লঙ্কাটাও শুকিয়ে যায়। তাই সবার প্রথম লঙ্কার বোঁটাটা ফেলে দেওয়া প্রয়োজন, তাহলে দেখবেন লঙ্কাটা কিন্তু সহজে এইভাবে শুকনো হবে না বা পচে যাবে না। তো সেই জন্য লঙ্কার বোঁটা আমি সবকটার ফেলে নিচ্ছি। লঙ্কাটা ধুয়ে নিতে হবে আর খেয়াল রাখতে হবে যে লঙ্কার গায়ে যেন একটুও জল না থাকে, সেই জন্য লঙ্কার বোঁটা ফেলে নিচ্ছি। আর লঙ্কার বোঁটা কখনোই কিন্তু ফেলবেন না। আমাদের বাড়িতে যে গাছগুলো থাকে, ফলের গাছ, ফুলের গাছ, সেই গাছের গোড়ায় দিয়ে দেবেন, দেখবেন গাছের গ্রোথ খুব ভালো হবে। সেই জন্য লঙ্কার বোঁটাও কিন্তু ফেলবেন না। এরপর আমি ভালো করে লঙ্কাটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে এইভাবে একটা নিউজ পেপারের উপর লঙ্কাটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, যাতে এর মধ্যে একটুও জল না থাকে, সেই জন্য ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে এটাকে আমাদের স্টোর করে রাখতে হবে। কিভাবে স্টোর করলে লঙ্কাটা আমাদের 6 মাস পর্যন্ত টাটকা সতেজ থাকবে, সেই জন্য এই ছোট্ট টিপসটি শেয়ার করছি। এখানে নিয়েছি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল, যে কোনো ছোট বড় বোতল নিতে পারেন, যতটা পরিমাণ লঙ্কা সেই বুঝে বোতলটা নেবেন। এই বোতলের মধ্যে কিছুটা পরিমাণ লঙ্কা আমি রেখে দিচ্ছি। এখানে দুটো পদ্ধতি শেয়ার করব। এইভাবে বোতলের মধ্যে রাখতে পারেন। বাড়িতে যদি এয়ারটাইট কন্টেনার থাকে, কন্টেনারের মধ্যে এইভাবে একটা নিউজ পেপার দেবেন, দিয়ে তারপরে রেখে দেবেন। দেখবেন লঙ্কা এইভাবে রাখলে টাটকা সতেজ থাকবে, ফ্রিজের মধ্যে 6 মাস পর্যন্ত থাকবে, একদম পুরো টাটকা লঙ্কা পেয়ে যাবেন। যখন ইচ্ছা তখন কিন্তু এইভাবে একটা দুটো বের করে রান্না করবেন, আবারও কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবেন। দেখবেন লঙ্কাটা খরচা কম হবে, তার সঙ্গে লঙ্কাটা কিন্তু একদম নষ্ট হবে না, পয়সাটাও কিন্তু অনেকটাই সেভ হবে। আশা করছি এই টিপসটি কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। দেখবেন বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কেউ না কেউ চা খেয়ে থাকে, তবে দিনে একবার বা দুবার হোক চা আমাদের করতে হয়। চা করতে করতে দেখা যায় চায়ের বাটিটা এই রকম অবস্থা হয়ে যায়, চায়ের লিকার থেকে থেকে একদম লালচে ভাব, কালো ভাব চলে আসে, দেখতে খারাপ লাগে। এই বাটির মধ্যে আবারও আমরা চা করলে চাটা খেতে ভালো হয় না, তিতো হয়। তো এই বাটিটা বাধ্য হয়ে আমরা ফেলে দিই, আবার একটা নতুন বাটি নিয়ে আসি, সেটাও কিন্তু দিন কত পরে একইভাবে লাল হয়ে যায়, এতে কিন্তু খরচাটা আমাদের বেড়েই যায়। তো সেই জন্য ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করবেন, দেখবেন পরিশ্রম কম হবে আর একটু ঘষলেই কিন্তু এই বাটি একদম চকচক করবে। প্রথমে জামা কাপড় কাচার সার্ফ নিয়েছি হাফ চামচ, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এই বেকিং সোডা ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এখানে ভিনিগার থাকলে ভিনিগার ব্যবহার করতে পারেন। এটা দিয়ে আমি 5 থেকে 10 মিনিট রেখে দেবো ভালো করে। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি চারিদিকে, দেখতে পাচ্ছেন রিয়াকশান একটা শুরু হয়ে গেছে, ফেনা ফেনা হচ্ছে। লেবুর খোসাটা দিয়ে ভালো করে গায়ে ভালো করে মিশিয়ে এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে খুব ভালো পরিষ্কার হবে আর বেশি ঘষা মাজা করতে হবে না। একবার ঘষলেই আপনারা দেখতেই পাবেন এই লাল হয়ে যাওয়া কালো বাটি একদম চকচক করবে, পুরো স্টিলের যে দাগটা আমাদের স্টিলের রঙটা কিন্তু ফিরে আসবে। কতটা অপরিষ্কার হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝে যাচ্ছেন। তো আমি 5 থেকে 10 মিনিট রেখেছিলাম, হয়ে গেছে। এরপরে হাতের মধ্যে একটা প্লাস্টিক দিয়ে নিচ্ছি আর নিয়ে নেব একটা কসবাইট। যে কোনো কসবাইট দিয়ে একটু ঘষবেন, দেখুন একবার ঘষেছি কেমন সাদা হয়ে গেছে দেখুন। তাহলে বিনা পরিশ্রমে আমরা কত সহজেই এই বাটিটাকে পরিষ্কার করে নিলাম। সময়ও কম লাগলো, খরচটাও কিন্তু কম হলো। আর আমরা এই বাটিটা ফেলে দিয়ে নতুন বাটি কিনতাম, এতে কিন্তু টাকাটাও আমাদের অপচয় হতো। আশা করছি বন্ধুরা এই আইডিয়াটিও আপনাদের খুব কাজে আসবে। বাড়িতে চায়ের বাটি থাকলে পুরনো কালো হয়ে গেছে, এই পদ্ধতিতে পরিষ্কার করে নেবেন, দেখবেন যত পুরনো কালো বাটি হোক এই রকম পরিষ্কার সাদা ধবধবে হয়ে যাবে। প্রথমেই দেখেছিলেন কেমন ছিল, এখন দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার হয়ে গেছে। চা করলে একটুও তেতো হবে না। আশা করব টিপসটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, বেগুন আমরা প্রত্যেকেই খেতে পছন্দ করি, বেগুন ভাজা, বেগুনের তরকারি। তবে এই বেগুনটা স্টোর করে কিভাবে রাখবো আমরা বুঝতে পারি না। ফ্রিজের মধ্যে রাখলে দেখা যায় ঘেমে ঘেমে ভিতরে যে কখন পচে যায় আমরা বুঝতে পারি না। এত বড় বড় বেগুন কিনে এনে যদি পচিয়ে ফেলি তাহলে কিন্তু অনেকটাই আমাদের লস হয়ে যায়। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। যখনই বেগুন কিনে আনবেন ছুরি দিয়ে প্রথমে এই বোঁটা দুটোকে কেটে ফেলে দেবেন। বোঁটা ফেললে তাহলে কিন্তু বেগুনটা আর পচবে না। তো বেগুনটা বোঁটা ফেলে কিভাবে রাখতে হবে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। সবার প্রথম বোঁটা দুটোকে আমি কেটে ফেলে দিচ্ছি। এরপরে আমরা বেগুনটাকে কিভাবে স্টোর করে রাখবো, এখানে নিয়েছি একটা জামা কাপড়ের ব্যাগ। এই রকম ছোট ব্যাগ আমাদের সবার কাছেই থাকে, জামা কাপড়ের ব্যাগ। এই ব্যাগের মধ্যে আমি বেগুন দুটোকে রেখে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব। দেখবেন বন্ধুরা এইভাবে রাখলে এই বেগুন অনেক দিন থাকবে, পচবেও না আর একদম কিন্তু টাটকা থাকবে। আশা করবো এই ছোট্ট টিপসটি কাজে আসবে। কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। আচ্ছা বন্ধুরা, বেগুন ভাজা খেতে আমরা প্রত্যেকেই ভীষণ পছন্দ করি, তবে এই বেগুন এত পরিমাণে আমাদের তেল খায়, সেই জন্য আমরা কেউ আর বেগুন ভাজতে পছন্দ করি না। আপনারা একটা কাজ করবেন, যখনই বেগুন কাটবেন, বেগুন ভাজার জন্য এইভাবে চাকুর সাহায্যে এইভাবে দাগ করে নেবেন। এভাবে দাগ করলে খুব তাড়াতাড়ি বেগুনটা ভাজা হয়ে যাবে, তেলটাও কিন্তু কম খাবে আর ভিতরে মশলাও ঢুকবে। এইভাবে দাগ করে তারপরে কিন্তু বেগুনটা ভাজবেন, দেখবেন কাজটা অনেক সোজা হয়ে যাবে। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা কখনো চা কফি খেলে দেখা যায় আমাদের টি শার্ট বা জামার মধ্যে চা পড়ে গেছে, তখন এই কড়া দাগ তুলতে গেলে আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়, কারণ পছন্দের সাদা টি শার্টটা যদি এইরকম চায়ের দাগ হয়ে যায় দেখতে খারাপ লাগে। সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, জল দিয়ে মুছে নেবেন। একটা ভিজে কাপড় দিয়ে এভাবে জল দিয়ে মুছে নেবেন, দেখবেন দাগটা ধরবে না, সহজেই কিন্তু দাগটা চলে যাবে। এই ছোট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন এই সমস্যা থেকে রেহাই পাবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কুমড়ো কিনে আনি, তবে কুমড়োটা হয়তো যেদিন এনেছি সেদিন রান্না করছি না, কাটা কুমড়ো ফ্রিজের মধ্যে বা বাইরে রেখে দিয়েছি, দেখা যায় কুমড়োটা পচতে শুরু করে পাশে, তখন কিন্তু কুমড়োটা পুরোটাই ফেলে দিতে হয়। প্রথমে যখনই কুমড়ো কিনে আনবেন, পেটের যে নাড়ি ভুঁড়ি দানা সমস্ত কিছু চেঁচে বাদ দিয়ে দেবেন, দিয়ে কুমড়োটাকে রেখে দেবেন স্টোর করে। দেখবেন এই কুমড়ো এক সপ্তাহ পর্যন্ত রাখলেও পচবে না, কাটা জিনিস অথচ ভালো থাকবে। ভিতরের এই যে পেটের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর নিউজ পেপার নেব, নিউজ পেপারে মুড়ে রেখে দেবো, তাহলে কিন্তু এর মধ্যে জলও ঢুকবে না, তার সঙ্গে কুমড়োটা আমাদের এক সপ্তাহের বেশি ভালো থাকবে। আশা করছি বন্ধুরা এই ছোট্ট আইডিয়া আপনাদের কাজে দেবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা একটা কমেন্ট করে আমাকে বলবেন, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। আমাদের বাড়িতে অনেক ছেলেরা শার্ট পরে, তবে শার্টের কলারে এত পরিমাণে দাগ হয়, এইভাবে কালো হয়ে দাগ পুরো মোটা হয়ে পড়ে থাকে। এই দাগ আমরা কিছুতেই তুলতে পারি না, জামা কাপড় কাচা সার্ফ দিয়ে পরিষ্কার করলেও দাগ ওঠে না। বাড়িতে যে কোলগেট পেস্ট থাকে সেই পেস্ট একটুখানি লাগিয়ে দেবেন, দিয়ে দেখবেন যে সেকেন্ডের মধ্যে যত কড়া দাগ হোক উঠে যাবে। এইভাবে আমি লাগিয়ে দিয়েছি। তারপরে একটা পুরনো ব্রাশ নেব, তার আগে একটু হাতে করে জল দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেব, দিয়ে পুরনো ব্রাশ দিয়ে ঘষবো। ঘষলেই কিন্তু যত জেদি কড়া দাগ হোক সমস্ত কিছু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। বেশিক্ষণ ঘষারও প্রয়োজন নেই, একটুখানি ঘষলেই দেখবেন কালো দাগ উঠে একদম পরিষ্কার হয়ে গেছে। আমি জলে ধুয়ে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। আশা করব বন্ধুরা এই টিপসটি আপনাদের কাজে দেবে। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল আর দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নেব। আগে থেকে যে কেটে রেখেছিলাম বেগুন, সেই বেগুনটাই জলের মধ্যে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এইভাবে রাখলে আমরা যে বেগুন ভাজার জন্য তেল ব্যবহার করি, দেখা যায় 2 চামচ 3 চামচও তেল লাগে, সেখানে কিন্তু 1 চামচও তেল লাগবে না এই নুন হলুদ জলে ভিজিয়ে রাখলে বেগুনটা। একবার টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব ভালো কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এখন বাজারে প্রচুর পরিমাণে নতুন আলু এবং কি পুরনো আলুও পাওয়া যায়। দেখা যায় আলু কিনে আনার পরে আমরা অনেকে প্লাস্টিকে রাখি বা একটা জায়গায় কোনো রকম রেখে দিই। এইভাবে রাখলে দেখা যাবে আলুটা খুব তাড়াতাড়ি ভিতরে পচে যায় জল থেকে থেকে। তো অবশ্যই একটা পাত্রের মধ্যে বা ঝুড়ির মধ্যে রেখে নিউজ পেপার রাখবেন, তারপরে আলুগুলোকে রাখবেন। দেখবেন হাওয়া বাতাস খুব ভালো পাবে, আলুটা কিন্তু পচবে না হাওয়া বাতাস পাওয়ার জন্য। আশা করছি এই টিপসটিও কাজে দেবে। চলুন পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকদিন ভাত রান্না করার জন্য চাল ধুই, তবে চাল ধোয়া জলটা কি আপনারা ফেলে দেন? এই চাল ধোয়া জল ফেলে না দিয়ে আমরা অনেক কাজেই লাগাতে পারি। এই চাল ধোয়া জল আমি মোটেও ফেলি না। প্রথম জলটা তো রেখে দিই, দ্বিতীয়বার চালটা ধুয়ে সেই জলটাও কিন্তু ফেলি না, কারণ এই চাল ধোয়া জলে অনেক প্রোটিন আছে, যে প্রোটিনটা আমরা না জেনে অনেকেই হয়তো ফেলে দিই। আমরা এই চাল ধোয়া জল দিয়ে কিন্তু অনেক কাজে ব্যবহার করতে পারি। তার মধ্যে আমি কিছু টিপস শেয়ার করছি। বন্ধুরা, এই চাল ধোয়া জলটা আমরা কী কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে নানা রকমের ফল ফুলের গাছ আমরা বসিয়ে থাকি। এই ফল ফুলের গাছের মধ্যে অনেক সময় দেখা যায় পোকামাকড় এসে বসে বা পোকা ধরে একদম কিন্তু নষ্ট হয়ে যায়। চাল ধোয়া জলটা দিলে এই পোকামাকড় তো চলে যাবে, তার সঙ্গে কিন্তু গাছের গ্রোথও ভালো হবে, কারণ গাছগুলো একদম সরু নিকনিকে হয়ে যায়, কোনো গ্রোথ থাকে না, সেই গাছের গ্রোথও কিন্তু ভালো হয়। আমি প্রত্যেক দিন দিই, তাই আমার গাঁদা ফুল গাছগুলো এত সুন্দর হয়েছে। এইভাবে দিয়ে দেখবেন যে গাছগুলো একদম নিকনিকে হয়ে গেছে, কোনো প্রোটিন নেই, কোনো রকম সার খোল দিতে হবে না। এইভাবে কিন্তু আমরা গাছের প্রোটিনও করতে পারি ঘরে থাকা এই চাল ধোয়া জল দিয়ে। প্রত্যেক দিন দিয়ে দেখবেন, এক সপ্তাহ দিলেই কিন্তু রেজাল্ট পাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। এইটা আমি সবসময় ফলো করি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আমলকি এখন বাজারে প্রচুর পরিমাণে আমলকি উঠেছে, তবে আমলকি আমাদের চুলের পক্ষে খুবই ভালো আর স্কিনের পক্ষে তো খুবই ভালো। তো আমলকি সকালবেলা উঠে একটা আমলকিকে গ্রেট করে নেবেন। অবশ্যই একটা প্লেটের মধ্যে নেবেন, যেহেতু স্টিলের কোনো জিনিসে নিলে কষ ওঠে, সেই জন্য একটা প্লেটের মধ্যে নেবেন। আমলকিটাকে ভালো করে গ্রেট করে নেবেন, নিয়ে এটাকে ভালো করে যখনই চিপবেন দেখবেন আমলকির রস পেয়ে যাবেন। সকালে খালি পেটে এই আমলকির রসটা যদি আপনারা খান, দেখবেন বন্ধুরা মাথার চুল, যে আমাদের চুল উঠে যায় সেই চুল ওঠা কমবে, চুলের গ্রোথও খুব ভালো হবে, তার সঙ্গে স্কিনও ভালো হবে। আমি প্রত্যেক দিন খাই, ফল পেয়েছি, তাই কিন্তু আপনাদের সাথে এই ছোট্ট টিপসটি শেয়ার করছি। এক সপ্তাহ করবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। চলে এলাম লাস্ট টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই মাসকাবারি এইরকম ডাল ছোলা কিনে আনি, তবে দেখা যায় এই ডাল ছোলা আমরা বেশি দিন রাখতে পারি না, পোকা ধরে যায়, বিশেষ করে ছোলার মধ্যে কালো কালো পোকা ধরে যায়। আমরা কিন্তু হয়তো এতটা ছোলা আমরা এক মাসে খেতে পারলাম না, 2 মাস কি 3 মাস লাগছে খেতে। এই ছোলার মধ্যে কালো কালো পোকা ধরে এই ছোলাগুলোকে আমাদের ফেলে দিতে হয়। তাই এই ছোট টিপসটি অ্যাপ্লাই করবেন যখনই আপনারা ছোলা কিনে আনবেন। নিয়ে নেবেন সামান্য পরিমাণে সর্ষের তেল। সামান্য পরিমাণ সর্ষের তেল হাতের মধ্যে দিয়ে এই কড়াইয়ের মধ্যে বা ছোলার মধ্যে ভালো করে লাগিয়ে নেবেন। দেখবেন সর্ষের তেলের মধ্যে একটা ঝাঁঝ থাকে, যে ঝাঁঝ পোকামাকড় একদমই সহ্য করতে পারে না। আর এইভাবে মিশিয়ে রাখলে একটা লেয়ার পড়ে থাকবে আর কোনো রকম পোকামাকড় ধরবে না।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপস আপনাদের কাজে দেবে। কেমন লাগলো টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার সবকটা টিপস কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে সবার একটু হলেও কাজে আসে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আজকের পর থেকে ছোলা, ডাল, মটর যে কোনো কড়াইযুক্ত জিনিস বাড়িতে আসলে এইভাবে সর্ষের তেল অল্প পরিমাণ নিয়ে মিশিয়ে রাখবেন, দেখবেন সেকেন্ডের মধ্যেই কাজটা হয়েও যাবে। আর 6 মাস 1 বছর এই ছোলা ডাল রেখে দেবেন, একটুও পোকা লাগবে না। প্রতি মাসে মাসকাবারি আসলে আমি ঠিক এইভাবে কাজটা করে রাখি। আমার ডাল, ছোলা, মটর কোনো কিছুর মধ্যে পোকা লাগে না, জিনিসটাও কিন্তু ভালো থাকে, কোনো রকম গন্ধও হয়ে যায় না। এইভাবে বুদ্ধি খাটিয়ে সংসারের জিনিসগুলো একদম নষ্ট হতে দেবেন না আর সুন্দরভাবে স্টোর করে রাখবেন। আশা করছি আজকের সবকটা টিপস আপনাদের কাজে আসবে। কোন টিপস সবচেয়ে বেশি ভালো লাগলো একটা কমেন্ট করে বলবেন, আমার খুব ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে এই ভিডিওতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।